নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সম্মানিত হাজরিন, আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনার সামনে উপস্থিত হয়েছি। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো তারাবির নামাজকে নিয়ে। আমরা কীভাবে তারাবির নামাজ আদায় করব এবং তারাবির নামাজ শরীয়তের বিধান কি। পবিত্র মাহে রমজান আমাদের সামনে উপস্থিত হয়েছে। আজকে আমাদের প্রথম রোজা হতে পারে, হয়তো আগামী দিন রোজা মুখে থাকবে। তো এরপরও আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে উপস্থিত হলাম, ওই বিষয় হলো তারাবির নামাজ। অবশ্যই পবিত্র মাহে রমজানের রোজার সাথে সাথে তারাবির নামাজও আদায় করা আমাদের জন্য সুন্নত মুআক্কাদা। দিনের বেলা রোজা রাখবো, রাতে তারাবির নামাজ আদায় করব। তো তারাবির নামাজ আমরা কিভাবে, তারাবির নামাজের কিছু গুরুত্বপূর্ণ মাসলা মাসাইল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার ব্যক্তিরা, হে বিশ্বাসীগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে। আই ফুরিজা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, সুতরাং তোমাদের উপর রোজা ফরজ না, তোমাদের পূর্বপুরুষদের উপরে রোজা ফরজ ছিল। লাআল্লাকুম তাত্তাকুন, সম্ভবত তোমরা এই রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করবে, খোদাভীতি অর্জন করবে। তো রোজার মধ্যে তাকওয়া অর্জন করার জন্য বলছেন, শুধু খানা খাবো ভোর রাত্রে আর দিনের বেলা রোজা রাখবো, আর রোজা রাখা অবস্থায় দুনিয়াবি সকল অশ্লীল ব্যয়পনা, সকল প্রকার খারাপ কাম করব, এগুলোর দ্বারা রোজার হক আদায় হবে না। রোজা আদায় হতে হলে, রোজা রাখতে হলে আমাদেরকে তাকওয়া অর্জন করতে হবে, খোদাভীতি অর্জন করতে হবে। আল্লাহ পাকের সেই বিধানগুলি আমাদেরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে মানতে হবে। তো আজকে যে আমাদের জন্য পবিত্র মাহে রমজানের রোজা যে আমরা রাখবো 30টি দিন, পবিত্র মাহে রমজান রোজার জন্য তারাবির নামাজ সত্য, আমরা তারাবির নামাজগুলো রাত্রে আদায় করতে হয়। তো এই তারাবির নামাজগুলি আমরা কীভাবে আদায় করব? তা আমরা পবিত্র মাহে রমজানে খতমে কোরআন তেলাওয়াত করি। খতমে কোরআন তেলাওয়াত করা খুবই গুরুত্বপূর্ণ, খুবই উপকারিতা, খুব ফায়দা। খতমে কোরআনের বিশেষ মর্যাদা রয়েছে। হাদিস শরীফে আছে যে ব্যক্তি পবিত্র মাহে রমজানে একটি নফল আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন অন্য মাসে একটি ফরজ সমতুল্য সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দান করবে। যেই ব্যক্তি একটি ফরজ আদায় করবে পবিত্র মাহে রমজানের, অন্য মাসের একটি 70টি ফরজের সমতুল্য সওয়াব আল্লাহ পাক বান্দার আমলনামায় দান করবেন। তা বোঝা গেছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য অনেক পুরস্কারের ব্যবস্থা করেছেন। একে একটি নফল আদায় করলে 70টি, একটি ফরজের সমতুল্য সওয়াব, আর একটি ফরজ আদায় করলে 70টি ফরজের সমতুল্য সওয়াব। তো আমি পবিত্র মাহে রমজানে 1 টাকা দান করলে 70 টাকার সওয়াব, 1 টাকা দান করলে 70 টাকা, 100 টাকা দান করলে 700 টাকার নেক আল্লাহ পাক আমলনামা দান করবেন। আর 1 লক্ষ টাকা দিলে 70 লক্ষ টাকার সওয়াব। তো সুতরাং এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সওয়াব দিতে থাকবেন। তো যাক, আমরা তারাবির নামাজ কেউ পড়ব। তারাবি বিতির পরে তারাবির নামাজ পড়া উত্তম। বিতির নামাজ পড়ে আমরা এশার নামাজ পড়ি না, এশার নামাজ পড়ে যে বিতির পড়া, তা আমরা তো বিতির প্রায় শেষ ভাগে পড়ি, আগে তারাবির নামাজগুলো শেষ করি। কিন্তু বিতিরের পর তারাবির নামাজ পড়াটা উত্তম, কিন্তু তারাবির নামাজের কারণে আমরা বিতিরটা পড়া আদায় করি। যদি প্রথমে পড়ে নিই কোনো সমস্যা নাই, কোনো সমস্যা হবে না। নামাজের তারাবির নামাজের মধ্যে 4 রাকাত পরে 4 রাকাত পরিমাণ দেরি করা মুস্তাহাব। অর্থাৎ আমি যখন 4 রাকাত পড়লাম, 4 রাকাত পরে 4 রাকাত পরিমাণ বসলাম, বসে জিরালাম, এটা হলো মুস্তাহাব। হ্যাঁ, যদি এই পরিমাণ বসলে মানুষের কষ্ট হবে, জামাত কমে যাবার সম্ভাবনা রয়েছে, বা মানুষ আসবে না, মানুষ কমে যাবে, তাহলে আমাকে এই 4 রাকাত পরিমাণ না বসলেও সার্বিক একটি আছে, তার চেয়ে কম বসা। এখন আমরা তারাবির নামাজ 4 রাকাত পরে 4 রাকাত পরিমাণ বসবো, ওই বসার মধ্যে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো একা নফল নামাজ আদায় করা, 2 রাকাত নফল নামাজ পড়লে পড়বো, আর নফল নামাজ যদি না পড়তে পারি তসবিহ তাহলিল পড়বো, আর তসবিহ তাহলিল না পড়লে চুপ করে বসে থাকবো। কারণ সাহাবা একরামের আমলে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন তারা যখন তারাবি নামাজ পড়তেন রাত্রে 4 রাকাত পড়ার পরে 4 রাকাত পরিমাণ বসতেন, তাদের বসতেন, ওই বসার ভিতরে কেউ হয়তো একটু হাঁটাহুটা করতেন, বিশ্রাম করতেন, নফল নামাজ পড়তেন বা তসবিহ তাহলিল পড়তেন, হেরভাবে আরও 4 রাকাত পড়তেন। তো এটা হলো বিরতি, তারাবির নামাজ আরাম আয়েশের জন্য স্বাধীনতার সাথে পড়া, এটা হলো উত্তম। পড়িনি তারপর কোনো সমস্যা নাই। নামাজের তারাবির মধ্যে তারাবির নামাজের পরে 4 রাকাত পরিমাণ, 4 রাকাত পড়লে ওই 4 রাকাত পরিমাণ বসে দেরি করা এটা মুস্তাহাব। হ্যাঁ, যদি 4 রাকাত পরিমাণ বসলে কোনো সমস্যা হয়, মানুষের কষ্ট হয়, জমাত কমে যাবে, কমে যাওয়ার ভয় আছে, অত হচ্ছে কিছু কম বসলেও সারবে, কিন্তু এখতিয়ার আছে, সে যেই পরিমাণ পারো সেই পরিমাণ বসবা। তো বসা, আমি তো বসবো, বসে আমি কি করব। বসার কাজ হলো যে হয়তো আমি পারলে দুই রাকাত নফল নামাজ পড়ব, নফল নামাজ না পড়লে তাসবিহ তাহলিল পড়ব। আর যদি তাসবিহ তাহলিল পড়তে মনে চাই না, নফল নামাজ পড়তে চাই মনে চাই না, তাহলে আমি চুপ করে বসে থাকব। 3 নম্বর মাসালা হলো, যদি কোনো ব্যক্তি এশা নামাজ পড়লো, এশার নামাজের পর তারাবির নামাজও পড়লেন, তারাবির নামাজ পড়ার পরে তার জানা হলো যে এশার নামাজের মধ্যে কোনো কিছু ভুল হয়েছে, ভুল হওয়ার কারণে এশার নামাজ নষ্ট হয়ে গেছে, তো সে এশার নামাজকে দৌড়ায় পড়বে। কিন্তু এশার মাসালা বলে যে এশার নামাজের পরে সেই তারাবির নামাজও দ্বিতীয়বার পড়তে হবে। হ্যাঁ, যদি এশার নামাজ জমাতে না পড়ে তো তারাবির নামাজ সে জমাতে আদায় করবে না। যদি সে এশার নামাজ জমাতে আদায় করে থাকে তো তারাবির নামাজও জমাতে পড়বে। আর এশার নামাজ যদি জমাতে আদায় না করে তো তারাবির নামাজ জমাতে আদায় করবে না। অর্থাৎ এশার নামাজ যদি সে একা একা পড়ে, তারাবির নামাজ সে একা একা পড়বে, কারণ তারাবির নামাজটা এশার তাবে, এশার নামাজের মাথা হাতে। হ্যাঁ, যদি কোনো ব্যক্তি জমাতে এশার নামাজ পড়লেন, এশার নামাজ পড়ে তারাবি জমাতে পড়ে, এরপরে সেই কোনো শরিক হয়ে ওই সমস্ত ব্যক্তির সাথে শরিক হয়ে তারাবি নামাজ জমাতে পড়া দুরুস্ত আছে। কিন্তু একজন ব্যক্তি জমাতে নামাজ পায় নাই, কিন্তু দেখতেছে তারাবি চলে, তো যে সমস্ত ব্যক্তি যারা ইমামের পিছনে জামাতের সাথে এশার নামাজ পড়লে, এশার নামাজ পড়ে সে তারাবির নামাজ জামাতে পড়ে, ওই ব্যক্তি যদিও কি জামাতে নামাজ না পড়তে পারে, সে আসে, সে তার ফরজ নামাজটা আদায় করে ওই জামাতের সাথে শরিক হয়ে যাবে, তো তারও নামাজ হয়ে যাবে, আর কোনো সমস্যা হবে না। কারণ যারা তারাবির নামাজ জমাতে পড়তেছেন ওরা তো জমাতে ফরজ নামাজ আদায় করছে, এই জন্য ওদের সাথে সে একাত্মতা পোষণ করে নামাজ আদায় করে, এই জন্য দুরুস্ত আছে। 5 নম্বর মাসালা হলো, যদি কোনো ব্যক্তি মসজিদে এমন সময় পৌঁছলো যে এশার নামাজ হয়ে গেছে, এশার নামাজ হয়ে গেছে, সে প্রথমে এশার নামাজ পড়ে নিবে, পুনরায় সে তারাবিতে শরিক হবে। আমরা অনেকে আছি এশার নামাজ পাই না, এশার নামাজ শেষ করি অনেক সময় আসলাম, আসে তারাবি চলতেছে দেখতেছি, তাহলে আমি অতি দ্রুত ফরজটা পড়ে নিব, ফরজটা পড়ে তারাবি শরিক হয়ে যাওয়া। আবার এমন এমন কিছু লোক আছে, ওনারা কি করে, ওই যে জমাতে এশার নামাজ পড়ে ফরজ পড়ে হেরো সুন্নত পড়ে বাকি তারাবির নামাজ যে সমস্ত নামাজগুলো চলে গেছে 5 রাকাত 10 রাকাত চলে ওইগুলো দাঁড়ায় দাঁড়ায় পড়ে, ওইগুলো পড়তে পড়তে সে জমাতা নামাজ পায় না, তারাবি শূন্য হয়ে যায়, শেষ হয়ে যায়। না, এরকম কাজ করা যাবে না। আমরা শুধু ফরজটা পড়বেন, ফরজটা পড়ে এশার ফরজটা পড়ে জমাতে আপনি শরীক হয়ে যাবেন এবং জমাতে শরীক হয়ে তারাবির নামাজগুলো আদায় করবেন। নামাজ আদায় করার পরে বিতির আদায় করবেন, জমাতে বিতির নামাজ আদায় করার পরে আপনার বাকি যে অবশিষ্ট যে নামাজগুলি থাকে সেগুলো আপনি পরে আদায় করে নেবেন। এটা হলো শরীয়তের, এটা হলো নিয়ম, এটা নিয়ম। আপনি যদি এমন ফরজ পরে যদি আপনি ওই যে 8 টাকা 10 টাকা যেগুলো ছুটি গেছে জমাতে শেষ হয়ে গেছে সেগুলো পড়তে পড়তে বাকি আপনার বাকি 10 টাকা তো শেষ হয়ে যাবে। এই জন্য আপনি ফরজটা শুধু ফরজটা পরে জমাতে শরীক হয়ে যাবেন, আপনার বাকি নামাজগুলো আপনি পরে আদায় করবেন। তো সম্মানিত হাজরিন, পবিত্র মাহে রমজানের মধ্যে কালামুল্লাহ শরীফ খতম করা তরতিবওয়ার, তারাবির নামাজের মধ্যে তরতিবওয়ার কোরআন কারীম খতম করা সুন্নতে মুআক্কাদা। মানুষের সুস্থি কাহিলি অলসতার কারণে যেন খতম তারাবি শেষ না সেরে। যদি এইভাবে থাকে, যদি পুরো কোরআন কারীম যদি নামাজের ভিত্তিতে তেলাওয়াত করতে যায় বা পড়তে যায়, তখন জমাতে মানুষও হবে না, জমাত বন্ধ হয়ে যাবে, তখন যায় সে সূরা তারাবি পড়লে পড়তে পারে ন। কিন্তু খতমে কোরআন, এক খতম কোরআন পবিত্র মাহে রমজানের ভিতরে খতম করা এটা সুন্নতে মুআক্কাদা। এই জন্য আমরা হাফেজে কোরআনদেরকে দিয়ে, হাফেজ দিয়ে যে পবিত্র মাহে রমজানের ভিতরে 30টি পারা কোরআন কারীম খতম করার জন্য চেষ্টা করি। তো এই জন্য আমরা অবশ্যই কোরআন কারীম খতম করার জন্য চেষ্টা করব। আর শুধু কোরআন কারীম নামাজের ভিত্তিতে তারাবি নামাজের শেষ নয়, পবিত্র মাহে রমজানে আমার মনে হচ্ছে আমি 1 খতম, 2 খতম, 5 খতম দিতে পারবো, কারণ এটা নফল, এটা নফল নামাজ, নফলের অনেক ফায়দা। আমি তো আগে বলছি যে পবিত্র মাহে রমজানের ভিতরে একটি নফল আদায় করলে অন্য মাসের একটি ফরজের সমতুল্য সওয়াব, আর একটি ফরজ আদায় করলে অন্য মাসের 70টি ফরজের সমতুল্য সওয়াব আল্লাহ পাক বান্দা আমলনামা দান করবে। তো আমি নফল কেন বন্ধ করতাম? আমি নফল কেন বন্ধ করবো? পবিত্র মাহে রমজান খুবই গুরুত্বপূর্ণ মাস, খুব বরকতময় মাস, বরকতময় মাস। এই বরকতময় মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত সওয়াব বন্দার জন্য তৈরি করে গেছেন। অবশ্যই আমরা এই সওয়াব অর্জন করব। তো আমি আজকে পবিত্র মাহে রমজান উপলক্ষে পবিত্র মাহে রমজানের তারাবির নামাজের কিছু আংশিক মাসলা মাসাইল আলোচনা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন, ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আমি এইভাবে বিভিন্ন মাসলা মাসাইলগুলো আলোচনা করার জন্য চেষ্টা করব। সম্মানিত হাজরিন, তো এই পবিত্র মাহে রমজান খুব গুরুত্বপূর্ণ মাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে শরীয়তের কোনো ওজর ব্যতীত একদিনও রমজানের রোজা ভঙ্গ না করে, রমজানের রোজা ভঙ্গ করে, রমজানের বাহিরে যদি সারা জীবনও রোজা রাখে তবুও উহার বদলা হতে পারে না। অর্থাৎ হাদিস শরীফে আছে, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে শরীয়তের কোনো ওজর ব্যতীত, ওজর ছাড়া, কোনো অসুস্থতা ছাড়া, কোনো সমস্যা ছাড়া একদিনও যদি রমজান মাসে রোজা ভঙ্গ করে, কি রমজানের বাহিরে সারা জীবন রোজা রাখলেও সে পবিত্র মাহে রমজানের একটি রোজার বদলাও আদায় হবে না। এই জন্য পবিত্র মাহে রমজান খুব গুরুত্বপূর্ণ মাস। এটা আহমদ, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজা, দারিমি, বুখারী, মেশকাত শরীফের রেওয়ায়েত। আল্লাহু আকবার। তাহলে কত গুরুত্বপূর্ণ। তো আমরা কিভাবে রোজা ভঙ্গ করি, কিভাবে রোজা ছেড়ে দিই? আমরা একটি রোজাও আমি অন্যায়ভাবে ছাড়ব না, ছাড়ার জন্য কখনো চেষ্টা করব না। পবিত্র মাহে রমজান খুব গুরুত্বপূর্ণ মাস। আল্লাহ পাক এই মাসের মধ্যে আমাদের জন্য অনেক সওয়াবের ব্যবস্থা করেছেন। আমরা মুসলমান, নাদান মুসলমান, পবিত্র মাহে রমজানের ভিতরে বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে বসে আমরা হিন্দুদের মতন, বিধর্মীদের মতন আমরা খাওয়া মানে খানা ভক্ষণ করি, দিনের বেলা খাইতে থাকি, চা পান করি, বিভিন্ন রকমের নাস্তা আপ্যায়ন করি। আমাদের ভিতরে একটু ভয় নাই। আপনি আল্লাহকে ভয় করেন না, আল্লাহ আপনার মনিব, আপনি আপনার আল্লাহর গোলাম। আপনার আল্লাহর গোলাম হিসাবে আপনি আল্লাহকে অবশ্যই মনিব মানতে হবে। মনিব যে বিধান আপনাকে দিয়েছে, ওই মনিবের বিধান আপনাকে অবশ্যই মানতে হবে। তো এই অবশ্যই আমরা পবিত্র মাহে রমজানের সিয়াম সাধনা করব আর রাতে তারাবির নামাজ আদায় করব। তারাবির নামাজ আমরা কখনো ছাড়ব না। সবাই হাজিরিন, খুব দুঃখের বিষয়, আক্ষেপের বিষয়, আমাদের দেশে এবার এক শ্রেণীর লোক বাইর হয়েছে বা তারাবির নামাজ 8 টাকাত। 8 টাকাত কেন? হযরতে রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলে বিশ্বনবী তারাবির নামাজ পড়েছেন, 8 টাকাত পড়েছেন, 20 টাকাত পড়েছেন। রাসূল লাগাতারভাবে মাঝে মাঝে তারাবির নামাজ বন্ধ করেছেন। কেন? যাতে করে উম্মতের উপর ফরজ না হয়। তো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু আজমাইন থেকে দেখা যায়, খলিফাতুল মুসলিম হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আমলে তিনি 20 রাকাত তারাবির নামাজ পড়েছেন, সাহাবীদেরকে নিয়ে রাষ্ট্রীয়ভাবে আইন জারি করেছেন 20 রাকাত তারাবির নামাজ পড়ার জন্য। তো ওনাদের মধ্যে থেকে 20 রাকাত তারাবির সাহাবেদ, ওরা তো সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় উম্মত, রাসূলের আদর্শে গড়া, রাসূলের হাতের গড়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তারা অনেক হাদিস মাসলা মাসাইল ইস্তেমাত করেছেন, জেনেছেন, কিন্তু আমরা তো সাহাবায়ে কেরাম হতে পারি নাই। তো যেই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু 20 রাকাত নামাজ পড়েছেন, 20 রাকাত পড়ার নির্দেশ দিয়েছেন, সেইখানে কেন আমরা 8 রাকাত বলবো? 8 রাকাত কেন বলবো? আর নফল আমি তো বললাম নফল নামাজের খুব গুরুত্বপূর্ণ নফল। পবিত্র মাহে রমজান একটি নফল আদায় করলে একটি ফরজের সমতুল্য সওয়াব। আপনি 8 টাকার জায়গা যদি আপনি 20 টাকার পড়েন, 12 রাকাত পড়েন, বাকি 12 রাকাতের সব পাবেন না। 12টি ফরজের সমতুল্য সওয়াব আল্লাহ আমল নামে দিবে না। আমরা তো অসহায়, আমরা তো কাঙ্গাল, আমরা উক্তির ভিখারি, আমাদের নেকামল নাই। কালকে কিয়ামতের ময়দানে আল্লাহর দরবার আমরা কি জবাব দিব? হয়তো একটি নেকের কারণেও আমরা জাহান্নামে চলে যেতে পারি। তো এই জন্য আমাদের নেক কতটুকু বাড়ে, আমরা নেক বাড়ার জন্য, নেক অর্জন করার জন্য আমরা রাত্রের বেলা নফল নামাজ অবশ্যই বেশি বেশি পড়বো, আর 20 রাকাত তারাবির নামাজ পড়বো। কোনো ফতুয়া আমরা মানব না, কোনো ফতুয়া মানব না। আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ মাসলাক অবলম্বন করি। অবশ্যই সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি। সাহাবায়ে কেরামের পরে তাবে তাবিন, ইমাম মুজতাহিদিন, সার ইমাম, মুস্তাহিদ ইমাম, এরা অনেক মাসলা মাসাইল কোরআন ও হাদিসকে রিসার্চ করে উম্মতের সুবিধার জন্য মাসলা মাসাইল বাইর করে দিয়েছেন। ওই মাসলা মাসাইলের উপরে আমরা অবশ্যই ওই মাসলা মাসাইলগুলি মানা মানে কোরআন ও হাদিসকে মানা, যেটি কোরআন হাদিসকে বাইর করেছেন, কোরআন হাদিস থেকে রিসার্চ করেছেন। তো এই মাসলা মাসাইল মানা মানে কোরআন হাদিসকে মানা। তো কোরআন হাদিসের বাইরে কিছু করেন নাই তারা, কোরআন হাদিসের বাইরে কোনো মাসলা মাসাইল ইস্তেমবাত করেন নাই। তো সুতরাং আমরা 20 রাকাত তারাবি অবশ্য পড়ব। সমাধান হাজরে আমাদের দেশে আরেকটি রুসুম আছে যে আমরা প্রতি 4 রাকাত তারাবির নামাজ পড়ার পরে যে 4 রাকাত পরিমাণ বসি, ওই বসে একটা দোয়া পড়ি আমরা। ওই দোয়াকে আমরা ফরজ করে ফেলছি। ওই দোয়া পড়তে হবে এমন কোনো কি নাই, দাতব্য নয়, এটা ফরজ আইন না, এটা তো মুস্তাহাব। কিন্তু দোয়া পড়ার ব্যাপারে কোরআন ও হাদিসের এমন কোনো জায়গায় কোনো দলিল বা প্রমাণ পাওয়া যায় না। ওই 4 রাকাত পরিমাণ বসাটা প্রমাণ পাওয়া যায়। সাহাবায়ে কেরাম 4 রাকাত পরিমাণ বসতেন, বসে জিরাইতেন, হয়তো নফল পড়তেন, হয়তো তসবিহ তাহলিল পড়তেন। আমরা এগুলো করি। শুধু আমরা দোয়াকে নিয়ে কেন মারামারি করবো? দোয়া না পড়লে কি আমাদের ইমান চলে যাবে? ওই দোয়া না পড়লে কি আমাদের নামাজ ভঙ্গ হয়ে যাবে? না। তো শুধু এগুলো নিয়ে মারামারির দরকার নাই, কোনো হানাহানির দরকার নাই। যার মনে হচ্ছে আপনি দোয়া পড়েন, কিন্তু দোয়াকে আপনি রুসুম বেদাত হিসাবে তৈরি করবেন না, কখনো ছেড়ে দিবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে পবিত্র মাহে রমজানের তারাবির নামাজ এবং রমজান কারিমের রোজা এবং তারাবির নামাজ যেন যথাযথ আদায় করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আমিন।